ভাই, এই শালা দুদিন ধরে এলাকায় আইছে আর আপনার এলাকায় আপনার মালিক গায়েব করে দিছে।
কি করছো?
পুরা দুশো প্যাকেট পাউডার কালকে সেফ হাউস থেকে গায়েব।
হায় হায়, তোর থেকে জানার ভয় নেই। এক থেকে তিন পর্যন্ত করবো, এর মধ্যে মুখ ফুটলে ভালো, আর না ফুটলে একদম কাল্লাস। এক, দুই।
ভাইজান, সকাল সকাল কি করতেছো এগুলা? তোমার না কতবার বলছি বাড়ির মধ্যে এসব না করতে। এগুলা কি? দাও এটা দাও আমারে।
আমার কলেজের টুকরা বইন, ওর দিকে কেউ ভুলেও তাকায় না। এই, ওরে জিকা আমার পাউডার গুলা কই?
মনসুর ভাই, আপনার প্যাকেট সেফ হাউসেই আছে।
সেফ হাউসের ভিতরে
দুইশো প্যাকেট পাউডার, কমসে কম তিরিশ চল্লিশ লাখ টাকার মাল আপনার পোলাবানের চোখের সামনে দিয়া আপনার লকার থেকে গায়েব, আমার পিক আপে লোডেড, আর আমি আপনার সামনে। জিজ্ঞাসা করেন কেন?
কেন?
কারণ কালকে আপনার সেফ হাউসের রেড পড়ছে। আমি যদি আপনার মাল না সরাইতাম না, আপনার তিরিশ চল্লিশ লাখ টাকার মাল পুরা খালাস।
তোর মধ্যে আলাদা একটা ব্যাপার আছে। আজকে থেকে তুই আমার খাস লোক।
গুরু, তুমি এইখানে? তোমার আমি সারা এলাকা খুঁজতেছি। কালকে কি হয়েছিল বড় এখানে?
যা প্ল্যান করছিলাম ঠিক তাই, একদম খাপে খাপ কুমড়োর পাপ। মনসুর ভাইয়ের খাস লোক আমি।
কি কইতাছো ভাই, সত্যি?
ছোট, এই দুনিয়ার রাস্তায় রাস্তায় অনেক ধাক্কা খাইছি, আর না, ঘুরে দাঁড়াইতে হইবে এবার। প্রত্যেকের মুখের উপরে জবাব দিতে হইব।
গুরু, তুমি খালি আমারে তোমার সাথে রেখো, এই জানটা তোমার লাগে দিয়ে দেবো, কখনো সাইডে যাইও না আমার। তুমি ছাড়া তো আমার কেউ নাই গুরু।
এ কি আলবাল বকতেছিস ভাই, তুই আমার ট্যাং না।
আচ্ছা ভাই, তুমি এক লাখ লাগে না কি করতেছো?
ওয়েট করতেছি।
কার জন্য ভাই?
আছে একজন, কারণ তো জানি না, কিন্তু জান বাঁচাইছে সে আমার। আচ্ছা তুই যা তাইলে আমি আসতেছি।
আচ্ছা ভাই।
মালা,
আপনি কি আমায় ডাকলেন?
তুমি ছাড়া এখানে আশেপাশে তো আর কেউ নেই। কেন
না, আমায় কেউ কখনো এভাবে রাস্তায় ডাকে না তো, তাই।
কেন ডাকে না কেন?
জানি না, হয়তো ভয় পায় আমার ভাইজানকে, তাই। কেন আপনি পান না?
চান্সই নাই। ওপরের খোদা ছাড়া এই গুরু কাউরে ভয় পায় না।
দেখেন, আমি কিন্তু পরে ভাইজানকে সব বলে দিব, পরে কেস কিন্তু আপনার জানের উপর দিয়ে যাবে।
মানুষের জানের কি আর কোনো গ্যারান্টি আছে? এই আছে এই নাই। কিন্তু গতকাল যান বাঁচানোর জন্য শুক্রিয়া, এটাই বলার ছিল।
দেখেন, আপনারা সাবধান করে দিতেছি, আপনি আমার ভাইরে চেনেন না, ঠিকই কিছু একটা করে ফেলতো। আর আপনি কথাগুলো তো আগেও বলতে পারতেন, রিস্ক কেন নিলেন ঠিক বুঝলাম না।
এমনি ওই একটা কথা আছে না, রিস্ক হ্যায় তো ইশক হ্যায়, ব্যাস
হুম, বুঝছি, অকালে মরবেন আপনি।
কাহিনীটা কিন্তু গুরু বুঝে গেছি।
কি বলছিস তুই?
যা বোঝার বুঝছি গুরু, তোমার সাথে কিন্তু তারে হেভি মানাইব।
আরে দূর, বাজে বকিস না। আসলেই ভালো মানাইব।
আমি লেখা দিতেছি একশোতে একশো গুরু। আমি বলি কি, তুমি প্রপোজ করে দাও।
হ্যাঁ, একদম এমনি প্রপোজ করা যায়? আগে চেনা জানা হোক, ভাইব ম্যাচ করুক, তারপর দেখবো না কি করা যায়।
ফলো করছেন আমাকে?
কই না তো, ওই রকেটও দিয়ে গেছে তো বাইক নিয়ে, ওর জন্য ওয়েট করতেছি।
আমি না কোনো নাদান পারিন্দা না, ঠিক আছে? বুঝি আমি। কিসের জন্য দাঁড়িয়ে আছেন সত্যি করে বলেন।
তোমায় দেখার জন্য। কিন্তু তোমায় ডিস্টার্ব করতে চাইনি। তুমি যদি মনে করো তোমায় আমি ডিস্টার্ব করছি, আমি আর কখনো দাঁড়াবো না।
কেন? আমি কি ডিস্টার্ব করতে না করছি?
হ্যাঁ, মানে বুঝলাম না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তোমার কোনো ফিউচার প্ল্যান আছে আমাকে নিয়ে?
আছে তো, এই সব কিছু থেকে অনেক দূরে নতুন একটা দুনিয়া বানাবো।
আচ্ছা তাই? আর কি কি থাকবে সেই দুনিয়াতে?
সব সব কিছু থাকবে, শুধু আপার আর লোয়ার ক্লাসের মধ্যে কোনো পার্থক্য থাকবে না।
আচ্ছা, তো আমাকে কবে নিয়ে যাচ্ছ সেই দুনিয়াতে?
তোমারে তোমারে তো আমি তোমার বাসার থেকে উঠাই নিয়ে যাবো।
ও, আর ভাইজান? ভাইজানকে কি বলবো?
তোমার ভাইজানের নিয়ে একটু প্যারা আছে বুঝছো, সমস্যা নেই, ম্যানেজ করে ফেলবো।
ঠিক আছে, দেখা যাবে। এখন যাই আমি, আর তুমিও যাও, গিয়ে নিজের দুনিয়াটা সুন্দর করে বানাও, তারপর এসে আমাকে নিয়ে যেও। তুমি এখানে কি করতেছো?
এই তো তোমারে দেখতে আসলাম।
দেখো ভাইজান দেখলে ঝামেলা হয়ে যাবে, তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
কে তোমার ভাইজান? আমি ভয় পাই নাকি?
কিরমলা, কে আসছে?
সালাম মনসুর ভাই।
আমসাম, কি হয়েছে?
ওই আজকের কালেকশনের টাকাটা।
এ গুরু, তুই তোমার সোনা হরিণ রে। যেদিন থেকে তোরা দায়িত্ব দিছি ওদিন থেকে তোর একদম ধান্দা একশোতে একশো চলতেছে। সাব্বাস।
আরে শুক্রিয়া ভাই।
আচ্ছা শোন, বালা কলেজে যায় তো, ওর দিকে একটু খেয়াল রাখিস, যাতে ওরা কেউ ডিস্টার্ব না করে।
আচ্ছা ওটা আপনি টেনশন করেন না মনসুর ভাই, আমি তো এখানে রাখবো না।
ভাইজান সব জেনে গেছে,
কি?
সবকিছু জেনে গেছে ভাইজান। কি করবো এখন আমি?
আস্তে আস্তে শান্ত হও, কি হয়েছে সব ভালো করে বলো আমারে।
এখন কি করব বলো আমারে?
দাঁড়াও, ভাবতে দাও আমারে, একটু সময় দাও।
সময় নাই রে। ভাইজান বলছে আজকে রাতের মধ্যে আমাকে কোথায় পাঠিয়ে দিবে, কোথায় পাঠাবে, কি করবে আমি কিচ্ছু জানি না। আমি কি করব তুমি বলো?
সবকিছু প্যাক করে নাও, আজকে সন্ধ্যায় এলাকার বাইরে যে স্টেশনটা আছে ওইখানে চলে আসবো, আমি ওইখানেই থাকবো।
আচ্ছা শোনো না, তুমি আসবা তো?
হ্যাঁ বলো। আমার বিশ্বাস করো।
নিজের থেকেও বেশি।
দেখা হচ্ছে সন্ধ্যায়। খোদা হাফেজ।
এখনো আসতেছে না কেন? কল কেন কেটে দিচ্ছে? ফোন বন্ধ কেন?
কার জন্য নিজের বাইরে রেখে চলে গেছিলি, যার জন্য চলে গেছিলি তার সত্যিটা যদি জানোস তাহলে তার মামার জীবন মুখে নিবি না। আমি জানি তুই আমার কথা বিশ্বাস করবি না, তাই প্রমাণ নিয়ে এসেছি। এই নে দেখ।
মালা, আমার মাফ করে দিও, আমি তোমার কখনোই ভালোবাসিনি। এসব কিছু আমার অভিনয় ছিল, প্ল্যান ছিল। আমার প্ল্যান ছিল আমি তোমার ট্র্যাপে ফেলে মনসুর ভাইয়ের কাছ থেকে টাকা নিব, কিন্তু কিছু করার আগেই মনসুর ভাই আমারে ধরে ফেলে। আমি মাফ চাইতেছি, আমি আর কখনোই তোমার সামনে আসবো না।
ও আমার সাথে কেন এমন করলো? আমি তো সত্যি ভালোবাসছিলাম, চোখ বন্ধ করে বিশ্বাস করছিলাম। তাইলে ও আমার সাথে কেন এমন করলো ভাইজান? আমার কি দোষ ছিল? আমার সাথে কেন এমন করলো?
প্রত্যেকটা গল্পের দুইটা সাইড থাকে, একটা সত্য আর একটা বানানো সত্য। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য যে এই দুনিয়াতে বানানো সত্যটাই সবচেয়ে বেশি চলে।
এখনো আসতেছে না কেন?
আরে চলে আসছি তো, দুই মিনিট।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
এ কারা তোরা? মনসুর ভাই,
কি অবাক হইলি? এত ডায়লগবাজি করে লাভ নাই, সোজা পয়েন্টে আসি। আমি তোর এখন একটা ভিডিও করব। ভিডিওতে তুই বলবি তুই আমার বোনের টাকার জন্য ধোকা দিছিস।
আমার এই বডিতে এক ফোঁটা রক্ত থাকতে আমি মালারে কখনো ধোকা দিব না।
এক থেকে তিন পর্যন্ত গুনবো।
এর মধ্যে ছোট রানিস না, তোর সাথে আমার সাথে কেন যাবে? আমারে মান না তুই, তোর কলিজায় কত দম।
এক, দুই।
বলতেছি আমি। মালা, আমারে মাফ করে দিও, আমি তোমারে কখনোই ভালোবাসিনি। এসব কিছু আমার অভিনয় ছিল, প্ল্যান ছিল। আমার প্ল্যান ছিল আমি তোমার ট্র্যাপে ফেলে মনসুর ভাইয়ের কাছ থেকে টাকা নিব, কিন্তু কিছু করার আগেই মনসুর ভাই আমারে ধরে ফেলে। আমি মাফ চাইতেছি, আর কখনোই তোমার সামনে আসবো না। এত কিছুর পরেও একটা জিনিস জিজ্ঞাসা করতেছি মনসুর ভাই, আপনার বোনরে আমি সত্যি খুব ভালোবাসি। ওর বিশ্বাসটা এভাবে ভেঙে দেন না। ওর জন্য আমি চেঞ্জ হয়ে যেতে পারি, সব ছেড়ে দিতে পারি, একটা ভালো মানুষ হইতে পারি।
তোর এসব স্বপ্ন দেখার আগেই তোরা বিশ্বাস করে দিব।
তাহলে শেষ করে দিয়ে যান মনসুর ভাই।